আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো যে আপনি এক দলিলে অনেকগুলো মৌজা জমি কিনছেন, কিন্তু আপনি ওই জমি এক মিউটেশনের ভিতরে ঢোকাতে পারবেন কিনা। চলুন জেনে নিই। আপনি এক দলিলে অনেকগুলো মৌজা জমি কিনতে পারবেন, কিন্তু এক এক মিউটেশনে আপনি এক মৌজার জমি অন্য মৌজায় ঢোকাতে পারবেন না। আপনি যে চার মৌজার জমি কিনেন, মিউটেশন করতে গেলে আপনাকে চারটাই মিউটেশন করতে হবে এবং এখানে কোনো সুযোগ নাই। কারণ একটা মৌজায় যে আপনি এ খুলবেন, মানে মিউটেশন করে হোল্ডিং খুলবেন, ওই হোল্ডিংটা ওখান থেকে নাম জারি করে যখন জমি বাদ দিবে তখন ওই মৌজায় থেকে জমি বাদ হবে। তো সেক্ষেত্রে এক একটা মৌজার বই আলাদা, এক একটা মৌজার জেল কোড আলাদা। আপনি সেহেতু এক দলিলে আপনি অনেকগুলো মৌজার জমি কিনতে পারবেন, কিন্তু আপনি এক মিউটেশনে চারটা মৌজা ঢোকাতে পারবেন না। আশা করি উত্তরটা পেয়েছেন। জমি জায়গার ব্যাপারে অনেকে অনেকের প্রশ্ন থাকতে পারে। আমি প্রথমে বলবো যে আপনার নিকটস্থ কোনো উকিল বা অ্যাডভোকেট বা যে যে বিষয়ে ওকালতি করে, আপনি বা যদি আপনি ল্যান্ডের বিষয়ে জানার বিষয়ে থাকে তাহলে আপনি ক্রাইম উকিলের কাছে শুনবেন, কিন্তু হবে না। তো সেক্ষেত্রে ইউটিউবে অনেকগুলো অনেকভাবে অনেক উত্তর দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমাদের জ্ঞানের গভীরতা খুবই কম। তো আপনি যদি আপনার পারফেক্ট উত্তরটা পেতে চান তাহলে অবশ্যই নিকটস্থ উকিলের সঙ্গে কথা বলবেন। ধন্যবাদ।